এই যে আমরা গাছের মধ্যে প্লেকার্ড লাগিয়ে বিভিন্ন ভালো কথা লিখে থাকি এবং সেটার উদ্দেশ্য থাকে পথচারীরা যেন এগুলো দেখে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিকির করতে পারেন। আল্লাহ বলেছেন ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, সেটার উপর আমল করার জন্য আমরা এই কাজগুলো করে থাকি। ইসলামের দৃষ্টিতে এটা কেমন এ বিষয়ে বলতে চাই যে মৌলিকভাবে তো কাজটি অত্যন্ত ভালো যে আমরা একে অন্যকে স্মরণ করিয়ে দিতে চাই জিকিরের কথা, আল্লাহ স্মরণের কথা, ভালো কাজের কথা। আর আল্লাহ বলেছেন যে তোমরা স্মরণ করিয়ে দাও, কারণ স্মরণ করিয়ে দিলে সেটা মোমেনদের উপকারে আসে। অতএব স্মরণ করিয়ে দেওয়া এ কাজটি মৌলিকভাবে ভালো, কিন্তু গাছে আমি পেরেক লাগিয়ে যে সাইনবোর্ড লাগিয়ে দিচ্ছি বা কোনো কিছু এঁটে দিচ্ছি এবং সেখানে ভালো কিছু লিখছি, এই কাজটি আসলে আমাদের পরিহার করা উচিত। আমরা এভাবে না করি, এটাকে আমরা অন্যভাবে করা উচিত। কারণ গাছে আমি যে পেরেক লাগাচ্ছি এর ফলে গাছ ক্ষতিগ্রস্ত হচ্ছে। প্রথমত এখানে গাছের যিনি মালিক তিনি আমাকে পারমিশন দিলেন কি না এই প্রশ্নটি থেকে যায়। যদি তার অনুমতি ছাড়া আমি এইভাবে ভালো কাজ করি তাহলে অন্যের গাছে আমি পেরেক লাগিয়ে ভালো কাজ করব, কারণ পেরেক লাগালে গাছের ক্ষতি হয়, অন্যের ক্ষতি করে আমি ভালো কাজ করব বা সুন্দরের জিকিরের প্রচার করব, সেই সুযোগ কিন্তু ইসলামের নাই। আর এর চেয়ে বড় কথা হলো যে আমরা গাছে পেরেক লাগানোর মাধ্যমে বা তারকাটা ইত্যাদি লাগানোর মাধ্যমে গাছকে ক্ষতিগ্রস্ত করছি এবং গাছের যে প্রাণ আছে তার জন্য এটা ক্ষতিকর, আমরা সবাই জানি কম বেশ। আর এটা ইসলামের প্রশংসনীয় নয়, বরং নিন্দনীয়। আমরা জানি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইহাকি বর্ণিত এক রেওয়ায়েতে বড়ই গাছ যে কাটে তার জাহান্নামের আগুন তার মাথায় ঢালা হবে, এ ধরনের একটি কথা তিনি বলেছেন। তাহলে বড়ই গাছ কাটার কথা বলেছেন, ওলামা ইকরাম অনেকে বলেছেন যে আরবে হয়তো কাঁটা তার বড়ই গাছ জাতীয় গাছ বেশি ছিল, সেজন্য বড়ই গাছের কথা বলেছেন, অথবা বড়ই গাছ ছিল বড় গাছ, অন্যান্য বড় গাছ খুব একটা বড়ই গাছ ছাড়া ছিল না, যেটা নিচে ছায়া নিতে পারে মানুষ, সেজন্য বড়ই গাছের কথা বলা হয়েছে। আসলে বিষয়টি ব্যাপকভাবে সব ধরনের গাছের জন্য প্রযোজ্য, অর্থাৎ প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করবার জন্য আমরা গাছকে যেন না কাটি অপ্রয়োজনে। প্রয়োজন হলে অবশ্যই কাটবো, কিন্তু বিনা প্রয়োজনে কাটবো না, ক্ষতিগ্রস্ত করবো না গাছকে, কারণ তার ফলে আমরা নিজেরাই ক্ষতিগ্রস্ত হব। অতএব গাছের মধ্যে পেরেক লাগিয়ে নয়, বরং আমি কোনো সুতো টুতো ইত্যাদি বেঁধে করতে পারি, মালিকের কোনো আপত্তি না থাকলে, অথবা আপনার পেরেক ছাড়া অন্য কোনো কিছু দিয়ে যদি আমি করি যাতে গাছের কোনো ক্ষতি না হয়, তাহলে আলহামদুলিল্লাহ কাজটি প্রশংসনীয় করা যেতে পারে। অবশ্যই একে অন্যকে স্মরণ করে দেওয়া উচিত, কিন্তু সেটা করতে গিয়ে যেন আমরা গাছের কোনো ক্ষতি না করি, গাছের মালিকের কোনো ক্ষতি না করি। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।